মা, দেখো তো ঠিক আছে কিনা।
আমার মেয়েটা যে এত সুন্দর আগে বুঝিনি কেন?
ওরা কি চলে আসছে?
মনে হয় চলে এসেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি নাম তোমার মা?
নওরিন।
খুব মিষ্টি নাম তো তোমার। তা তোমার পড়ালেখা কেমন চলছে মা?
জি ভালো।
ও হচ্ছে রিফাত, আমার একমাত্র ছেলে। আমার কিন্তু তোমাকে খুব পছন্দ হয়েছে মা।
আপনার কোন রং পছন্দ?
নীল।
আপনার রবীন্দ্রসঙ্গীত পছন্দ, নজরুল সঙ্গীত পছন্দ, তাই না?
জি।
আপনার পছন্দের খাবার কোনটা?
দই ফুচকা।
মানে এরকম একটা খাবার মানুষের পছন্দ হতে পারে, মানে আমি ভেবেই না অবাক হচ্ছি।
তোর এভাবে কথা বলার কি দরকার ছিল?
আমার বিয়ে, আমি কথা বলবো না?
এতগুলো মানুষের সামনে মেয়েটাকে এভাবে অপমান কেন করলি?
অপমান কি করলাম? কয়েকটা প্রশ্নই তো করলাম মাত্র।
এভাবে মানুষ প্রশ্ন করে?
কিন্তু একটা মানুষের পছন্দের খাবার কিভাবে দই ফুচকা হয়? যে মেয়ের পছন্দের খাবার দই ফুচকা, তার রুচি নিয়ে আমার কিছু বলার নেই।
তুই আজকে যে কাজটা করছিস না, মোটেও ঠিক করিস না।
নিজেকে খুব ছোট মনে হচ্ছে মা। নীল রং পছন্দ করা কি কোনো খারাপ কিছু? আর দই ফুচকা এগুলোই আমার পছন্দ। আচ্ছা মা, দই ফুচকা পছন্দ করা কি কোনো খারাপ কিছু?
কোনোটাই খারাপ কিছু না। আসলে আমার কি মনে হয়েছে জানিস, ছেলেটা না বিয়ের ব্যাপারটাকে ভয় পায়। আজকালকার ছেলেদের মধ্যে না বিয়ে ভয় পাওয়া ব্যাপারটা দিন দিন বেড়েই যাচ্ছে। বিয়ের কথা শুনলে না ওদের গায়ে জ্বর চলে আসে।
তুমি মা। আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম সালাম। তুমি হঠাৎ?
অবাক হচ্ছেন কেন? মায়ের কাছে কি মেয়ে আসতে পারে না? আপনার ছেলের আমাকে পছন্দ হয় না তাতে কি হয়েছে? আমার তো আপনাকে অনেক পছন্দ হয়েছে।
আসো মা, আসো ভেতরে। আমার ছেলেটার না মনটা খুব ভালো, বিয়ের ব্যাপারে কেমন যেন একটু ভয় পাচ্ছে।
যে বিয়ে করতে চায় না তাকে জোর করার কি দরকার?
জীবন কি মানুষ একা থাকতে পারে নাকি? এর পাশে থাকার জন্য একজন মানুষের দরকার হয় না, হাত ধরার জন্য একজন মানুষের দরকার হয়।
বাহ আন্টি, আপনি তো খুব রোমান্টিক।
আমি আর তোমার আঙ্কেল তো প্রেম করে বিয়ে করেছি। তোমার আঙ্কেল তো আমার হাতটা ধরার জন্য 46টা চিঠি দিয়েছে, তারপর আমার হাত ধরতে পেরেছে। আজকালকার ছেলে পেলেরা তো প্রথম দেখাতে মেয়েদের কোলে উঠে পড়ছে।
কলিকাল।
ঠিকই বলেছো, কলিকাল।
চলেন আমরা রান্না করি, আমি আপনাকে হেল্প করব।
তুমি রান্না করে যাবে? চলো চলো দেখি, রান্নাঘরে গিয়ে দেখি। আসো মা, আসো।